ও খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম, তোমরা তোমাদের শত্রুদের সাথে জিহাদের ময়দানে অবতীর্ণ হওয়া থেকেও যে আমলটা কোনো কোনো সময় উত্তম। ফাতাজরিবু আনাকিহিম ওয়ায়াজরিবু আনাকাকুম, সে তোমাদের উপর আক্রমণ করে তোমাদেরকে হত্যা করছে, অথবা তোমরাও তাকে হত্যা করেছো আক্রমণ করে জিহাদের ময়দানে। এই একটা জিহাদের ময়দান ভয়াবহ একটা অবস্থা। এই ভয়াবহ অবস্থা থেকেও একটা আমল বলবো যেটা এটার থেকেও দামি। কালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা কেরাম বললেন, হ্যাঁ আমাদেরকে চমৎকার আমলের কথা বলুন যেটা স্বর্ণরূপা দান করার চেয়েও দামি, যেটা আল্লাহর কাছে অনেক বেশি পুত পবিত্র, যে তোমাদের মর্যাদা বাড়াই দিবে, উত্তম আমল। ওগো আল্লাহ রাসূল, এই আমলটাই তো আমরা চাচ্ছি, একটু বলেন না আমলটা কি? কালা যিকরুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা হচ্ছে আল্লাহর জিকির। এটা অনেক উত্তম একটা আমল। এটা অনেকে তারা পারে না, দেখবেন সে পারেই না। আল্লাহর বহু বান্দা আছে সারা দিনে তার মুখে দিয়া 10 বার 20 বার সুবহানাল্লাহ বাহির হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ সারাদিনে 10-20 বার আইয়ে না। এটা বহু গোলাম আছে। আবার বহু আছে হাজার হাজার বার বাহির হয়। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি সাহাবী নাম বলেন না কা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনিক 12,000 সুবহানাল্লাহ তাসবিহ পড়তেন, 12,000 আলহামদুলিল্লাহ, 12,000 আল্লাহু আকবার, 12,000 লা ইলাহা ইল্লাল্লাহ। এবার কতবার পড়লে 12,000 হয়? এই কতবার বা এই সব 12,000 একসাথে করলে কত হয়? সুবহানাল্লাহ। আমাদের এরকম বহু ভাই আছে, আমরা সারাদিন হয়তো যোগ করেন, দেখেন আপনারটা আপনি হিসাব করেন যে আমি সারাটা দিন আমি ঘুম থেকে ওঠার পরে এখন শুতে আসছি, আমার 100 বার বা সুবহানাল্লাহ 100 বার আলহামদুলিল্লাহ হয়েছে কি না, আমার 10 বার অনেকে পাওয়া যাবে না খুঁজে। আমি খেয়াল করি যে সারা এতক্ষণ কথা বললো, একটা বারের জন্য সুবহানাল্লাহ বললো না, সে আলহামদুলিল্লাহ বললো না, ইনশাআল্লাহ বললো না, মাশাআল্লাহ বললো না, জাযাকাল্লাহ বললো না, দুই একবার thank you thank you বলে, দুই একবার thank you বলে, গুড বলে, welcome বলে, ইত্যাদি ইত্যাদি কিছু কিছু বলে, কিন্তু সুবহানাল্লাহ তার মুখ দিয়ে বাইর হয় না, জাযাকাল্লাহ তার মুখ দিয়ে বাইর হয় না। তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে হাদিসটা বললেন সেটা হচ্ছে অতি অতি উত্তম একটা আমল, সেটা হচ্ছে আল্লাহ জিকির। আরেকটা হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মক্কাতে একটা পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে সাহাবায়ে কারামকে বললেন, ও আমার সাহাবায়ে কারাম, সাবাকাল মুফাররিদুন, সাবাকাল মুফাররিদুন, মুফাররিদগণ, মুফাররিদগণ এগিয়ে গেল, জান্নাতের পথে এগিয়ে গেল, মুফাররিদগণ জান্নাতের পথে এগিয়ে গেল। সাহাবায়ে কারাম বুঝেন নাই, বুঝলাম না, মুফাররিদগণ, মুফাররিদগণ জান্নাতের পথে এগিয়ে গেল, সকল ক্ষেত্রে এগিয়ে গেল, মুফাররিদ তো বুঝি নাই। তো সাহাবায়ে কারাম জিজ্ঞেস করে, ওগো আল্লাহর রাসূল, আমাল মুফাররিদুনা, মুফাররিদুন কারা? বুঝলাম না।
ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, মুফাররিদুন বিজয় হয়ে গেছে, এগিয়ে গেল। মুফাররিদুন কারা আমরা তো বুঝি নাই। কালা আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুফাররিদুন ওদেরকে বলা হয় যারা যে সমস্ত নারী এবং পুরুষ, দুই কথা, যে সমস্ত নারী এবং পুরুষ অধিক পরিমাণে তাদের জিহ্বার মধ্যে জিকির থাকে তাদেরকে বলা হয় মুফাররিদ। এরা এগিয়ে গেল কোন পথে? জান্নাতের পথে। সুবহানাল্লাহ। কথা বোঝা যায়নি? আমল করবেন তো ইনশাআল্লাহ। আমলের ওয়াজ চলছে গত 3 জুমা ধরে, আমল না করলে ওয়াজ করে লাভ হবে কি, তাই না? ইনশাআল্লাহ। আরেকটা হাদিস বলি, কেমন? কত হাদিস বলবো, সময় আমার কভার করবে না। আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত। আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি বলল ওগো আল্লাহ রাসূল, এক ব্যক্তি বলল মানে এক সাহাবী জিজ্ঞেস করলো, ওগো আল্লাহ রাসূল, ইন্না শারাআল ইসলাম কাদ কাসুরাত আলাইয়া, ইসলামের বিধিবিধানগুলো আমার উপরে খুব খুব ভারী মনে হচ্ছে, ইসলামের বিধিবিধানগুলো আমি সবগুলো পারি না, এ তাহাজ্জুদ পারি না, ইশরাক পারি না, আওয়াবিন পারি না, চাশত পারি না, অধিক পরিমাণে আমল করতে পারি না, বেশি রোজা রাখতে পারি না, আমি বিভিন্ন কারণে পারতেছি না। ফাআখবিরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমলটা আমি বেশি বেশি করে আমল করতে পারি। আমার এমন কিছু সহজ আমলের কথা বলুন যেটা আমি শক্ত করে আঁকড়িয়ে ধরতে পারি। কালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ঠিক আছে, তাহলে তোমাকে আমি একটা আমলের কথা বলবো। লা ইয়াজালু লিসানুকা রুতাবাম মিন যিকরিল্লাহ। ঠিক আছে, তাহলে তোমার জন্য একটা আমলের কথা বলবো, সেটা হচ্ছে তোমার জিহ্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে তরুতাজা থাকে। সুবহানাল্লাহ। তাহলে তোমার জন্য একটা আমলের কথা বলি, সেটা হচ্ছে তোমার জিহ্বাটা যেন সব সময় আল্লাহর জিকিরে কি থাকে? তরুতাজা থাকে। উফ, লা ইয়াজালু লিসানুকা রুতাবাম মিন যিকরিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস এটা 3375, ইবনে মাজাতে আসছে 3796। প্রশ্ন, এক ব্যক্তি প্রশ্ন করছে আল্লাহ রাসূলকে, আমি পারি না বেশি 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 আমল করতে বিধিবিধানগুলো, আমার জন্য কিছু আমল কথা বলুন যেটা আমি শক্ত করে আঁকড়ে ধরব। আল্লাহ রাসূল বলছেন লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, অধিক পরিমাণে তোমার জিকিরটা তোমার ঠোঁটে রাখবা, জিহ্বাতে রাখবা, এটা যেন সবসময় তরুতাজা থাকে আল্লাহর জিকিরে, এটাই তোমার জন্য সহজ জান্নাতে যাওয়ার আমল। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিস শুনবো কেমন? আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম, তিনি বর্ণনা করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসালুল্লাযী ইয়াজকুরুল রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতে। এটা সহিহ বুখারীতে আসছে, সহিহ মুসলিমে আসছে। বুখারী 6407 নম্বর হাদিস, মুসলিম 779, 779 নম্বর। অর্থ কি? অর্থ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন ব্যক্তি জীবিত, একজন ব্যক্তি মৃত। মাসালুল্লাজি ইয়াজকুরু রব্বাহু আল্লাজি লা ইয়াজকুরু রব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতে। যে ব্যক্তি জীবিত, যে ব্যক্তি অধিক পরিমাণে জিকির করে সে জিন্দা, তার কলব জিন্দা, সে জিন্দা, সে জেতা। আর জিকির করে না সব সময়, তার কলবের মধ্যে জিকিরের আওয়াজ নাই, সে মৃতর মতো। চিন্তা করছেন? তাহলে জিকিরকারী হৃদয় জীবিত হৃদয়, আর যে জিকির করে না আল্লাহ তার হৃদয়টা মরা, মৃত মানুষের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন। সেম আর একটা হাদিস বলছে ওই ঘরটা জীবিত যে ঘরের মধ্যে আল্লাহ জিকির চলে, স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও নামাজ পড়ে, সন্তানও নামাজ পড়ে, একে অন্যকে জাগায় দেয়, সন্তানদেরকে নিয়ে মসজিদে চলে আসে, পুরো ঘরের মধ্যে নামাজের একটা পাইবন্দি চলে, কোরআন তেলাওয়াতের কার্যক্রম চলে, এই ঘরটা জীবিত। আর একটা ঘর যে ঘরের মধ্যে স্ত্রীও ঘুমায়, স্বামীটাও ঘুমায়, সন্তানগুলোও ঘুমায়, কেউ ফজরে উঠলো না, সকল ঘুমাইতে আসে, কেউ এশাতে গেল না, কেউ অন্যান্য নামাজগুলো পড়লো না, কেউ কারো কোরআন তেলাওয়াত নাই, শুধু আনো আর খাও আর টিভি দেখো, এই কাজগুলো যে ঘরে চলে এই ঘরটা মৃত ঘর, এই ঘরটা মরা ঘর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের প্রত্যেকের ঘরগুলো জীবিত ঘর বানাবো ইনশাল্লাহ বলে। আরে ভাই, অনেক টাকা খরচ করে ঘরটা বানাইছেন, 30, 40, 50, 60, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা খরচ করে একটা ঘর বানাইছি না? এই ঘরটা যদি মরা ঘর হয়ে যায় তাহলে আমার টাকাটার দাম হইল কি আর? আর একটা কুড়ের ঘর, একটা কুড়ের ঘর ঠেলা দিলে পড়ে যায়। যদি এই ঘরের মধ্যে এই জিকির, কোরআন তেলাওয়াত, নামাজের চর্চা চলে সকলে মিলে, আমার রাসূল বলছে এই ঘরটা জিন্দা, এই ঘরটা দামি ঘর। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি আরো অনেক কথা, অনেক হাদিস, লম্বা একটা হাদিস আসছে না, ছোট্ট একটা হাদিস বলে শেষ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জিকিরের মজলিস জান্নাতের বাগান। কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে যাও, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে যাও, ফারতাউ, তখন জান্নাতের বাগানের ফলগুলো খেও, সেখান থেকে উপকারিতা অর্জন করো, ওই জান্নাতের বাগান থেকে উপকার হাসিল করো, সেখানে ফল খাও, সেখানে বসো।
কালা ওমা রিয়াজুল জান্নাহ, সাহাবা জিজ্ঞেস করলেন, জান্নাতের বাগান তো বুঝলাম না, জান্নাতে গেলেই তো জান্নাতের বাগান দেখব, সেখানে উপকৃত হব। আপনি বলছেন জান্নাতের বাগানের কাছ দিয়ে গেলে উপকৃত হওয়ার জন্য, ফল খাওয়ার জন্য, বুঝলাম না। রাসূল বলছেন হালাকুজ জিকির, জিকিরের মজলিসগুলো হলো জান্নাতের বাগান। সুতরাং এই বাগানের কাছ দিয়ে গেলেই এখান থেকে উপকৃত অর্জন করবা, এই বাগানের ফলগুলো খাইবা, মানে বসে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বলি, সময় আমার শেষের দিকে, কেমন? জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে তখন তারা এক দুনিয়ার জীবনের একটা সময়ের জন্য আফসোস করবে, যেই সময়টা সে জিকির ছাড়া কাটাইছে ওই সময়টার জন্য সে জান্নাতে গিয়ে আফসোস করবে, আর যে সময়টুকুতে জিকিরে কাটাইছে ওটার জন্য সে তৃপ্তি ভোগ করবে। আমরা কত সময় জিকিরে কাটাইতো, সেই ওই জান্নাতে গেলে এটা সে বুঝবে যে আমার ওই জিকিরের ফল এটা, তখন আফসোস করবে, রে আরও যদি দীর্ঘ সময় আমি জিকিরে কাটাইতাম তাহলে আমার জান্নাতটা হতো আরও সুন্দর, আরও দামি। হাদিসখানা বলে আমি শেষ করতেছি, কেমন? সময় আমার সাথে কাজ করে না, লম্বা সময়ের বিষয়গুলা। আল্লাহ রাসূল বলছে, মা মিন সাআতিন তামুরু বিইবনি আদম লাম ইয়াজকুরুল্লাহ ফিহা ইল্লা তাহাসসার আলাইহা ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বাইহাকি, 408 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ যে জান্নাতে গেলে জান্নাতীরা আফসোস করবে ওই সময়টার জন্য, দুনিয়ার জীবনে যে সময়টা সে জিকির ছাড়া, আল্লাহর স্মরণ, আল্লাহর বিধিবিধান পালন করা ছাড়া যে সময়টা অতিবাহিত করেছে, সে ওই সময়টুকু আফসোস করবে। মনে করে এক ব্যক্তি 24 ঘন্টার মধ্যে চেষ্টা করছে সবসময় আল্লাহ জিকির করার জন্য, এরকম বহুত গোলাম আছে, কিন্তু মনে করেন ঘন্টাখানিক পারে নাই, হয়তো ঘুমাইছে, হয়তো গোসল করছে বা খাওয়া খাইছে, এই টাইমে জিকির করতে পারে নাই, কেমন? সে এই সময়টুকুর জন্য সে আফসোস করবে, আরে এই সময়টুকু যদি আমি জিকির করতে পারতাম আজকে আমার জান্নাতটা আরও এক ধাপ এগিয়ে যেত। আর যিনি জিকির করেই নাই তার জান্নাতের খবর কথা বাদে দিলাম। এই জন্য জান্নাতীরা ওই সময়টুকুর জন্য আফসোস করবে দুনিয়ার জীবনে যে সময়টুকু সে জিকির মুক্ত কাটাইছে। হাজরিন, আমি জিকিরের উপরে অসংখ্য হাদিস আমি চেষ্টা করছি নোট করার জন্য, বলতে পারি নাই। যে কথাগুলো বললাম সবগুলো সহিহ হাদিসের বর্ণনা আমি দিয়েছি। আজে বাজে কথা, দোকানে বসিয়ে আলতু ফালতু কথা, গীবত শেখায়তের কথা, অমুকের তমুক হয়েছে, কী হয়েছে না হয়েছে, এগুলো বাদ দিই সময়টুকু কাজে লাগাই, সময়টুকু কাজে লাগাই, মুখটাকে জিকিরের মধ্যে রাখি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো বলেন, ওযু অবস্থা বলেন, ওযু ছাড়া বলেন, দাঁড়ানো অবস্থা বলেন, শোয়া অবস্থা বলেন, তারপরে যে কোনো অবস্থায় বলেন, একা একা বলেন, তারপরে মজলিসে বলেন, সমস্যা নাই, শুধু চলতেই থাকবে জবানে, এইটা আপনার নেকি লেখা হতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।